কয়লা কাকে বলে? কয়লা এক ধরনের খনিজ পদার্থ। কয়লা এক প্রকারের জীবাশ্ম জ্বালানি। প্রাচীনকালের বৃক্ষ দীর্ঘদিন মাটির তলায় চাপা পড়ে ধীরে ধীরে কয়লায় পরিণত হয়। সাধারণত কয়লা কালো বর্ণের হয়ে থাকে। কার্বনের একটি রূপ। কাঠ কয়লা কাঠ হতে এবং খনিজ কয়লা খনিতে পাওয়া যায়। কয়লা কত প্রকার ও কি কি? কয়লার গুণাগুণের তারতম্য অনুযায়ী কয়লাকে প্রধানত চার শ্রেণীতে বিভক্ত করা হয়, যেমন অ্যানথ্রাসাইট কয়লা, বিটুমিনাস কয়লা, লিগনাইট বা বাদামি কয়লা এবং পিট কয়লা। অ্যানথ্রাসাইট কয়লা কাকে বলে? এ শ্রেণীর কয়লা সবচেয়ে শক্ত ও উৎকৃষ্ট শ্রেণীর। এটার রং ঘন কৃষ্ণবর্ণ, উজ্জ্বল ও ভারী হয়ে থাকে। এটা সহজে প্রজ্বলিত হতে চায় না, তবে একবার প্রজ্বলন হলে নীল আভাযুক্ত প্রচণ্ড তাপ উৎপন্ন হয় এবং দীর্ঘ সময় জ্বলতে থাকে। এর মধ্যে প্রায় পঁচানব্বই ভাগ কার্বন থাকে। বিটুমিনাস কয়লা কাকে বলে? এটি মধ্যম শ্রেণীর কয়লা, যা থেকে প্রচুর তাপ উৎপন্ন হয়, তবে সামান্য ধোঁয়াও বের হয়ে থাকে। পৃথিবীর সঞ্চিত কয়লার পঁচাত্তর ভাগ কয়লাই এই শ্রেণীভুক্ত। লিগনাইট বা বাদামি কয়লা কাকে বলে? এটি একটি নিকৃষ্ট ধরনের কয়লা। এটি সাধারণত নরম ও ভঙ্গুর প্রকৃতির হয়ে থাকে। এর রং বাদামি বলে একে বাদামি কয়লাও বলা হয়। এতে পঁয়ষট্টি ভাগ কার্বন থাকে।
পিট কয়লা কাকে বলে? এটি কয়লার মধ্যে সবচেয়ে নিম্নমানের কয়লা। এটাকে পুরোপুরি কয়লা বলা যায় না। এতে মাত্র ঊনপঞ্চাশ শতাংশ কার্বন থাকে এবং জ্বালালে খুব ধোঁয়া হয়। অত্যন্ত কার্বন থাকে বলে তাপ উৎপাদন ক্ষমতা খুব কম এবং খুব তাড়াতাড়ি পুড়ে যায়। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.